Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো Vikram চ্যাটার্জি অভিনীত তার আপকামিং মুভি পারিয়া টু। তো পারিয়া মুভিটা রিলিজ হওয়ার পরে এই মুভিটা যতটা প্রশংসা পাইছে এবং ততটাই কিন্তু দর্শক এই মুভিটাকে পছন্দ করছে, এটা আমরা প্রত্যেকেই জানি। এবং পারিয়া এই মুভিটাতে যে ভায়োলেন্স দেখানো হয়েছে, আর এই মুভিটা কিন্তু এ সার্টিফিকেট পাইছিল। তো সেখান থেকে বলতে গেলে পারিয়া টু, তো এই মুভিটাতে কিন্তু ভায়োলেন্স দুর্দান্ত হবে, ভায়োলেন্সে ভরপুর একটা মুভি হবে, এটা আমরা আগে থেকেই জানি, এই আপডেটটা ছিল। আজকে কিন্তু পারিয়ার ফার্স্ট লুক টিজার নিয়ে আসা হয়েছে, আর টিজারটা যে লেভেলের ছিল সত্যি মনে হচ্ছে না এটা কোনো বাংলা মুভির টিজার। টিজারটা দেখে আমি জাস্ট অবাক হয়েছি যে টিজারটা এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছিল এবং এই টিজারের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল জাস্ট দুর্দান্ত। টিজারের শুরুর দিকে আমরা দেখতে পাচ্ছি যে লাল সূর্য, তো যার মাঝখান থেকে কিছু হেলিকপ্টার উড়ে আসতেছে। অর্থাৎ আপনার টিজারটা দেখলে মনে হবে যে সূর্যের ভিতর থেকে কোথাও হেলিকপ্টারগুলো সামনের দিকে আসতেছে এবং সেটা মানে এত সুন্দর রিয়েলিস্টিক লাগতেছে, কিংবা আপনার সেই সিনটা দেখলে মনে হবে যে এটা কোনো হলিউডের মুভির সিন দেখতেছেন। তো পোস্টারেও কিন্তু সেই মানে ইয়েটা দৃশ্যটা রাখা হয়েছে। পোস্টারে আমরা দেখতে পাচ্ছি Vikram চ্যাটার্জি তিনি দাঁড়িয়ে আছে, তার মেশিন গান আছে এবং তার মুখে ডগ অর্থাৎ মুখে একটা মাস্ক ছিল। মানে তার যে ফিজিক্স, তার যে বডি ফিটনেস জাস্ট দুর্দান্ত। তো তিনি একজন বাংলা হিরো এবং তার যে এই মানে পোস্টারটা ডিজাইন করছে কিংবা এই ফার্স্ট লুক টিজারটা যেভাবে আনা হয়েছে সত্যি মারাত্মক ছিল। একদিকে সাকিবের তুফানের যে ঝড়, তো এবার শুরু হলো পারিয়ার ঝড়। মানে বাংলাতে যে বাইরের কেউ এসে রাজত্ব করবে, তো মানে পারিয়া সে কিন্তু সেটা সহ্য করবে না। কোথাও গিয়ে Pariah two first look teaser নিয়ে আসলো, আর যেটা ধামাকা। তো সেখানে পোস্টারের দুই পাশে আমরা হাতির দাঁত দেখতে পাচ্ছি। বিক্রমের যে বডি ফিটনেস দুর্দান্ত ছিল, মেশিন গানটাও সত্যি এক হাতে ধরে আছে যেভাবে মারাত্মক। এই বুলেটগুলো দিয়ে তার যে হাত পেঁচানো ছিল, আর তার পায়ের নিচে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লাশ। মেবি এই লাশগুলো আসলে Vikram চ্যাটার্জি সে নিজের হাতে এই মানুষগুলোকে মেরেছে, কিংবা হতে পারে এগুলো কোনো জানোয়ারের লাশ। তো সে কিন্তু এবার লড়াই করবে। এই যে নিরীহ যে পশু পাখিগুলো আছে আর কি, অর্থাৎ পশু বলা যায় যে আমরা মানে পোস্টারে হাতির দাঁত দেখতে পাচ্ছি। তো কি এখানে কুকুর, এখানে হাতি বলুন, কুকুর বা সমস্ত প্রাণী যেগুলো আসলে অন্যায় করা হয়, অত্যাচার করা হয়, তো তাদের বিরুদ্ধেই কিন্তু Vikram চ্যাটার্জি লড়বে। আর এটা কিন্তু সত্যি ফার্স্ট পার্ট অর্থাৎ পারিয়া ওয়ান যেটা, সেখানে যে ভাইলেন্স দেখানো হয়েছে, তো তার থেকেও মারাত্মক ভাইলেন্স কিন্তু এই পারিয়া টুতে থাকবে। আর সত্যি আমি টিজারটা দেখে জাস্ট অবাক হয়েছি, অসাধারণ ছিল। তো এই টিজারটা এবং পোস্টারটা আমার কাছে ব্যাপক লাগছে। আপনাদের এই টিজার বা পোস্টার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।